কোস্টারিকার বিপক্ষে প্রথম ম্যাচের পরেও সমালোচনা হয়েছে ভিনিসিয়াস জুনিয়রের পারফরমেন্স নিয়ে। সমালোচনাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে ভিনির পারফরমেন্সে brazil প্যারাগুয়েকে ৪-১ গোলে হারিয়ে ফর্মে ফিরলেন ব্রাজিলের হয়ে মাদ্রিদের ভিনি। প্রথম ম্যাচে একদমই নিষ্প্রভ ছিল ভিনি। এই সমালোচনাকে মনে হয় পার্সোনালি নিয়ে নিয়েছে ভিনি, আর এটার জবাব দিতেই যেন আজ জ্বলে উঠল। ক্লাবের ভিনি আজ ন্যাশনাল জার্সিতেও দেখা দিল। ভিনিসিয়াস জুনিয়র আজ ব্রাজিলের জার্সিতে নিজের অন্যতম সেরা ম্যাচ খেলেছে। কনফিডেন্স বুস্ট হয়েছে দুই গোল পেয়ে, কিন্তু এই গোলের সংখ্যা আরেকটা বাড়তে পারত দ্বিতীয় পেনাল্টি নিলে। ভিনিসিয়াস দ্বিতীয় পেনাল্টি নিলে যা যা হতো ব্রাজিলের হয়ে, এককভাবে কোপার এই আসরের সর্বোচ্চ গোলদাতা হতে পারত, হ্যাট্রিক হয়ে যেত ন্যাশনাল টিমের জার্সিতে। ভিনির সিনিয়র ক্যারিয়ারে পেনাল্টি মিস করার রেকর্ড নেই। মাদ্রিদে গত সিজনে একটা পেনাল্টিও মিস করেনি। ব্যালন ডি'অর রেসে আছে। এখন প্রতিটা গোল ইম্পর্ট্যান্ট ভিনির জন্য। বয়স মাত্র ২৩। জাতীয় দলের জার্সিতে কোনো স্মরণীয় পারফরমেন্স নেই দেখানোর মতো। ক্লাব লেভেলে যেখানে ভিনিসিয়াসকে নিজের পজিশনে বিশ্বের সেরা লেফট উইঙ্গার ধরা হয় বর্তমানে, সেখানে জাতীয় দলে এমন পারফরমেন্স হতাশাজনক এবং এটার জন্য ট্রল হওয়াও স্বাভাবিক। কিন্তু ভিনিসিয়াস প্রতিজ্ঞা করেছে যে সে চেষ্টা চালিয়ে যাবে, যাচ্ছেও। আজকেই তার প্রমাণ পাওয়া গেল। এমন ভিনিকেই তো চায় ব্রাজিলেরা। এরকম পারফরমেন্স ধারাবাহিকভাবে অববাহিত থাকুক।